জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শ্রীকৃষ্ণ এবং নারদ মুনির মধ্যে অনেক গভীর ও তাত্ত্বিক আলোচনা হয়েছে, যা আমাদের জীবনের দার্শনিক দৃষ্টিভঙ্গি স্পষ্ট করতে সাহায্য করে। পাপীরা কেন সুখে থাকে এবং ভালো মানুষেরা কেন দুঃখ কষ্টে থাকে, এই প্রশ্নটি এক অনন্ত রহস্য যা যুগে যুগে মানুষের মনকে আলোড়িত করেছে। এই বিষয়ে একটি জনপ্রিয় কাহিনী রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ নারদ মুনির জিজ্ঞাসার উত্তর দেন। একদিন নারদ মুনি শ্রীকৃষ্ণের দরবারে উপস্থিত হন। তাঁর হৃদয়ে একটি প্রশ্ন অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছিল। তিনি ভাবছিলেন, ভগবান, আপনি তো সর্বশক্তিমান, তাহলে কেন এমন হয় যে পাপীরা অনেক সুখে জীবনযাপন করে, অথচ যারা ভালো কাজ করে তারা সর্বদা দুঃখ কষ্ট ভোগ করে? নারদ মুনি বললেন, ভগবান, আমি এই জগৎ পর্যবেক্ষণ করে দেখেছি, আপনার ভক্তরাও মাঝে মাঝে কঠিন কষ্টে পড়ে, অথচ যারা পাপ কাজ করে তারা যেন আনন্দে ভোগ করে। এ কেমন বিচার? শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, নারদ, এই প্রশ্নের উত্তর এত সহজ নয়, কিন্তু আমি তোমাকে এটি বোঝাবো। তবে তার আগে তোমাকে আমার একটি কাজ করতে হবে। শ্রীকৃষ্ণ নারদ মুনিকে একটি বিশেষ নির্দেশ দিলেন। তিনি বললেন, তুমি একটি ছোট্ট কাজ করো। একটি গ্রামে যাও এবং সেখানে দুই ব্যক্তির জীবনযাপন পর্যবেক্ষণ করো। তাদের একজন ধার্মিক ব্যক্তি এবং আরেকজন পাপী। আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর তখনই দেব যখন তুমি তাদের জীবন ভালোভাবে দেখে আসবে। নারদ মুনি শ্রীকৃষ্ণের নির্দেশ অনুযায়ী প্রথমে একজন ধার্মিক ব্যক্তির বাড়ি গেলেন। ওই ব্যক্তি ছিলেন ভগবানের একনিষ্ঠ ভক্ত। দিনরাত ভগবানের নাম জপ করে তিনি জীবিকা নির্বাহ করতেন। কিন্তু তার জীবন ছিল খুবই কঠিন। তার বাড়ি ভেঙে পড়েছিল, খাবারের অভাব ছিল এবং তার পরিবার নানা রোগশোকে ভুগছিল। নারদ মুনির মনে দুঃখ হল। তিনি ভাবলেন, এমন একজন ভক্তের প্রতি ভগবান কেন এত নির্মম? এরপর নারদ মুনি পাপী ব্যক্তির বাড়ি গেলেন। তিনি দেখলেন ওই ব্যক্তি সম্পদে সমৃদ্ধ, তার বড় বাড়ি, প্রচুর ধন সম্পদ, আর সে তার পাপ কাজের জন্য মোটেই লজ্জিত নয়। সে নিত্য মিথ্যা বলে লোকেদের ঠকায়, কিন্তু তার জীবন ছিল আরামে ভরপুর। নারদ মুনির মনের প্রশ্ন আরও গভীর হল।
এই দুই ব্যক্তির জীবন দেখে নারদ মুনি শ্রীকৃষ্ণের কাছে ফিরে এলেন। তিনি আবার তার প্রশ্ন করলেন, ভগবান, কেন এমন হয়? একজন ধার্মিক ব্যক্তি এত কষ্ট পায় আর পাপী এত সুখে থাকে। শ্রীকৃষ্ণ হেসে বললেন, নারদ, তোমার প্রশ্নের উত্তর আমি এখন দিচ্ছি। নারদ মুনির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ তার চিরকালীন শান্ত ও গভীর স্বরে বললেন, নারদ, এই জগৎ কর্মার নীতিতে পরিচালিত। যা কিছু ঘটে তা পূর্বে ঘটে যাওয়া কর্মার ফল। কর্মার রহস্য সহজে বোঝা যায় না। এখন আমি তোমাকে এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করব। প্রথম উদাহরণ, ধার্মিক ব্যক্তির দুঃখ। শ্রীকৃষ্ণ বললেন, তুমি যে ধার্মিক ব্যক্তিকে দেখেছ, তিনি তার পূর্বজন্মে কিছু পাপ করেছিলেন। সেই পাপের ফল তাকে এই জন্মে ভোগ করতে হচ্ছে। তবে তার এই জীবনে তিনি ভগবানের নাম স্মরণ করছেন, তার প্রতি আস্থা রাখছেন। ফলে তার পাপের বোঝা দ্রুত শেষ হচ্ছে। তার জীবনের দুঃখ কষ্ট যেন তার পাপের শুদ্ধিকরণের একটি প্রক্রিয়া। এই জন্মে তার ধৈর্য, সাধনা এবং ঈশ্বর প্রেম তাকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ আরও ব্যাখ্যা করলেন, যখন কোনো ধার্মিক ব্যক্তি দুঃখ ভোগ করেন, তখন তা তার আত্মার জন্য এক ধরনের পরীক্ষা। এই দুঃখ তাকে আরও গভীরভাবে ভগবানের প্রতি নিবেদিত হতে শেখায়। সুতরাং এই দুঃখ তার আত্মার উন্নতির জন্য। দ্বিতীয় উদাহরণ, পাপীর সুখ। এরপর শ্রীকৃষ্ণ বললেন, আর তুমি যে পাপী ব্যক্তিকে দেখেছ, সে তার পূর্বজন্মে অনেক পুণ্য কাজ করেছিল। সেই পুণ্যের ফলস্বরূপ এই জন্মে সে ভোগবিলাস উপভোগ করছে। তবে তুমি লক্ষ্য করনি তার এই সুখের আড়ালে কি লুকিয়ে আছে। তার পাপের বোঝা ক্রমাগত বাড়ছে। যে সুখ সে এখন উপভোগ করছে তা অস্থায়ী। পরবর্তী জন্মে তাকে তার পাপের ফল ভোগ করতে হবে। শ্রীকৃষ্ণ উদাহরণ দিয়ে বললেন, পাপী ব্যক্তির সুখ ঠিক তেমনি যেমন কেউ ধার নিয়ে বিলাসিতা করে, কিন্তু সময় হলে তাকে সেই ঋণ শোধ করতেই হবে। তার ভবিষ্যৎ আরও কঠিন হবে। শ্রীকৃষ্ণ আরও ব্যাখ্যা করলেন, এই জগৎ এক অপূর্ব ব্যবস্থার উপর প্রতিষ্ঠিত। প্রত্যেক কাজেরই প্রতিক্রিয়া থাকে। ভালো কাজ করলে ভালো ফল, পাপ কাজ করলে পাপের ফল। কিন্তু সময় কখনো একই জন্মে ফল দেয়, আবার কখনো একাধিক জন্মে তা পরিপূর্ণ হয়। কার্মার এই চক্র অসীম এবং অতি জটিল। তিনি আরও যোগ করলেন, ভগবান কখনো কাউকে অন্যায়ভাবে দুঃখ দেন না বা সুখ দেন না। তিনি শুধুমাত্র আমাদের কর্মের ফল আমাদের সামনে উপস্থিত করেন, আর আমরা যে পথ বেছে নিই তার উপর নির্ভর করে আমাদের ভবিষ্যৎ গড়ে ওঠে। নারদ মুনি আরও ভালোভাবে বিষয়টি বুঝতে চান। শ্রীকৃষ্ণ তাকে একটি উপমা দিয়ে বোঝালেন। ধরো, একজন ছাত্র পরীক্ষায় ভালো ফল করেছে।
সে অনেক পড়াশোনা করেছে, তাই সে তার যোগ্য ফল পেয়েছে। আবার আরেকজন ছাত্র পড়াশোনায় আগ্রহ দেখায়নি, কিন্তু পরীক্ষার আগে তার কোনো উদ্বেগ ছিল না। পরীক্ষার ফল বের হলে সে খুব খারাপ ফল পেল। এই পরিস্থিতিতে কি তুমি প্রথম ছাত্রকে বলবে যে তার কষ্ট বৃথা গেছে, অথবা দ্বিতীয় ছাত্রকে বলবে যে তার আনন্দ স্থায়ী হবে? নারদ মুনি মাথা নেড়ে সম্মতি জানালেন, না প্রভু, এটি তাদের নিজ নিজ পরিশ্রমের ফল। এরপর শ্রীকৃষ্ণ বললেন, ভক্তি হল কর্মার চক্র থেকে মুক্তির একমাত্র উপায়। যে ব্যক্তি ভগবানের প্রতি পূর্ণ আস্থা রাখে এবং তাকে স্মরণ করে, সে তার পাপের বোঝা দ্রুত শোধ করতে পারে। ঈশ্বরের নাম উচ্চারণ, সত্য, সহমর্মিতা এবং প্রেমের মাধ্যমে সে আত্মিক মুক্তির পথে এগিয়ে যায়। শ্রীকৃষ্ণের কথাগুলি শুনে নারদ মুনির সমস্ত সন্দেহ দূর হল। তিনি বুঝলেন, সুখ এবং দুঃখ শুধুমাত্র আমাদের জীবনের বাহ্যিক অবস্থা, যা আমাদের আত্মার প্রকৃত উন্নতির জন্য একটি মাধ্যম। ধার্মিকরা দুঃখ পেলে তাদের আত্মা আরও পবিত্র হয়। পাপীরা আপাতদৃষ্টিতে সুখী হলেও তাদের ভবিষ্যৎ অন্ধকারময় হতে বাধ্য। নারদ বললেন, ভগবান, আপনার এই কথাগুলি আমার চেতনায় এক নতুন আলো নিয়ে এলো। এখন আমি বুঝতে পারছি সবকিছুই আপনার নিয়মে চলে। আপনি ন্যায় বিচারক এবং আপনি যা করেন তা সব সময় আমাদের মঙ্গলের জন্য। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, নারদ, সবকিছু বুঝে মনে রাখো, কোনো ভালো কাজ কখনো বৃথা যায় না এবং কোনো পাপ কাজ ছাড় পায় না। প্রত্যেকটি কাজেরই ফল আছে, তাই নিজের কাজের প্রতি সবসময় সচেতন থেকো। এই কাহিনী আমাদের একটি মূল্যবান শিক্ষা দেয়। জীবনে সুখ দুঃখ আসবে যাবে, কিন্তু আমাদের কাজ হল সৎপথে থেকে ভগবানের নাম স্মরণ করা এবং ভালো কাজ করে যাওয়া। কার্মার চক্রকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ভগবানের কৃপা এবং ভক্তির মাধ্যমে আমরা সব বাধা অতিক্রম করতে পারি। এই দার্শনিক শিক্ষাই শ্রীকৃষ্ণ এবং নারদ মুনির কথোপকথন থেকে আমরা পাই, যা আমাদের জীবনে সত্যিকারের শান্তি ও প্রেরণা নিয়ে আসে। নারদ মুনি শ্রীকৃষ্ণের কথাগুলি শুনে কিছুটা শান্তি পেলেন, তবে তার মনে একটি প্রশ্ন এখনও রয়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, ভগবান, আমি বুঝেছি যে সুখ এবং দুঃখ কর্মার ফল, কিন্তু আপনি তো সর্বশক্তিমান। আপনি চাইলে তো এই দুঃখ কষ্ট সরিয়ে দিতে পারেন। তাহলে কেন আপনি তা করেন না? কেন ভালো মানুষদের কষ্টে থাকতে দেন? শ্রীকৃষ্ণ একটু হেসে বললেন, নারদ, তুমি যা বলছ তা আংশিক সত্য, কিন্তু পুরো সত্যটি আরও গভীর। এই সৃষ্টির মধ্যে প্রতিটি ঘটনাই একটি নির্দিষ্ট উদ্দেশ্যে ঘটে। এখন আমি তোমাকে এটি আরও ভালোভাবে বুঝিয়ে দেব। শ্রীকৃষ্ণ একটি গল্প শোনাতে শুরু করলেন। অনেকদিন আগে এক সাধু গভীর তপস্যায় লিপ্ত ছিলেন। তিনি এতটাই ধার্মিক ছিলেন যে সমস্ত গ্রামবাসী তাকে শ্রদ্ধা করত। একদিন একটি দুর্ভিক্ষ শুরু হল। গ্রামে খাদ্যের অভাব দেখা দিল। সেই সময় একটি ধনী জমিদার, যে অত্যন্ত লোভী ও নিষ্ঠুর ছিল, সেই সাধুর আশ্রমে একটি থালা ভর্তি ফল এবং খাবার পাঠাল। সবাই ভাবল, এই জমিদার হয়তো তার পাপের জন্য প্রায়শ্চিত্ত করতে চায়। সাধুটি খাবার দেখে অবাক হলেন এবং মনে মনে ভাবলেন, কি আশ্চর্য, এত লোভী জমিদার আমার জন্য খাবার পাঠিয়েছে, কিন্তু তিনি ভগবানের নাম স্মরণ করে খাবার গ্রহণ করলেন। তবে এরপরই ঘটল অদ্ভুত কিছু। সাধুটি খাবার গ্রহণ করার পর ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। পরের দিন তিনি মৃত্যুবরণ করলেন। এই ঘটনা দেখে গ্রামবাসী অত্যন্ত হতবাক হল এবং ক্ষুব্ধ জমিদারের প্রতি। তারা ভাবল, কিভাবে ভগবান এমন একজন সাধুকে এত কষ্ট দিলেন? শ্রীকৃষ্ণ একটু থামলেন। নারদ জিজ্ঞাসা করলেন, ভগবান, এরপর কি হল? কেন এমন একজন ধার্মিক সাধু এমন কষ্ট পেলেন? শ্রীকৃষ্ণ বললেন, নারদ, সেই সাধু তার পূর্বজন্মে একটি ছোট পাপ করেছিলেন। সেই পাপের ফল তাকে ভোগ করতে হতো। তবে এই জন্মে তিনি এতটাই ধার্মিক ছিলেন যে তার সমস্ত পাপ প্রায় মুছে গিয়েছিল। এই মৃত্যুই ছিল তার পাপের শেষ ফল। এই মৃত্যু তার মুক্তি নিয়ে এলো। তিনি মৃত্যুর পর পরমধামে গমন করলেন এবং চিরস্থায়ী শান্তি লাভ করলেন। আর সেই জমিদার, তার পুণ্যের সঞ্চয় এত কম ছিল যে এই খাবার দানই ছিল তার শেষ পুণ্যের কাজ। এরপর তার জীবনে একের পর এক বিপদ ঘটল। তার সমস্ত সম্পদ হারিয়ে গেল এবং সে ভীষণ কষ্টে মারা গেল। শ্রীকৃষ্ণ নারদকে আরও বুঝিয়ে বললেন, নারদ, এই জগৎ এমনভাবে সাজানো হয়েছে যে প্রতিটি আত্মা তার নিজের কর্মের ফল ভোগ করতে বাধ্য। ভগবান কাউকে আলাদা করে সুখী বা দুঃখী করেন না, তবে ভগবান তাদের পথ দেখান। যারা ভক্তি এবং সৎ কাজের মাধ্যমে ভগবানকে স্মরণ করে, তারা এই দুঃখের চক্র থেকে মুক্তি পায়। শ্রীকৃষ্ণ আরও বললেন, ভালো মানুষরা দুঃখ পায় কারণ তাদের আত্মা পরিশুদ্ধ হতে থাকে। পাপীরা আপাতত সুখে থাকে কারণ তারা তাদের পূর্বজন্মের পুণ্যের ফল ভোগ করছে, তবে তাদের বর্তমান পাপের বোঝা ক্রমশ বাড়ছে। এটি একটি সময়ের জন্য হতে পারে, কিন্তু তারা অবশেষে তাদের কর্মের ফল পায়। এই ব্যাখ্যা শুনে নারদ মুনি গভীরভাবে ভাবলেন। তিনি বুঝলেন যে ভগবান আমাদের জন্য সব সময় কল্যাণকামী, কিন্তু আমাদের কর্ম এবং তার ফল আমাদেরই ভোগ করতে হয়। তিনি শ্রীকৃষ্ণের পায়ে হাত দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং বললেন, ভগবান, আমি এখন বুঝতে পেরেছি আপনি সত্যিই ন্যায় বিচারক এবং মঙ্গলময়। আমি এখন থেকে আপনার প্রতি সম্পূর্ণ ভক্তি নিবেদন করব এবং মানুষের কল্যাণে কাজ করে যাব। এই কাহিনীর মাধ্যমে আমরা জানতে পারি যে জীবনের সুখ দুঃখ চিরস্থায়ী নয়, এটি আমাদের কর্ম এবং তার ফলের ওপর নির্ভর করে। তবে একমাত্র ভক্তি, সৎকর্ম এবং ভগবানের প্রতি আস্থা আমাদের এই চক্র থেকে মুক্তি দিতে পারে। শ্রীকৃষ্ণ এবং নারদ মুনির কথোপকথন আমাদের শেখায় যে জীবন এক ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা। তাই প্রতিটি পরিস্থিতিতে আমাদের উচিত সৎপথে থেকে ধৈর্য ধরা এবং ভগবানের ওপর পূর্ণ আস্থা রাখা। এটাই পরম সত্য এবং এভাবেই আমরা জীবনের গভীর রহস্যের সমাধান করতে পারি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।